বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বা তার অভিভাবক তাকে দিয়ে দোকানে বসে বিক্রি করছে কিনা।
তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এই স্লোগানকে সামনে রেখে যশোরের ঝিকরগাছা উপজেলা প্রশাসনের আয়োজনে বিশ্ব তামাকমুক্ত দিবসে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তিরিশে মে সকাল দশটার সময় অনুষ্ঠানের শুরুতেই ঝিকরগাছা উপজেলা পরিষদ চত্বরে র্যালি ও উপজেলা পরিষদের ভিডিও কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নারায়ণ চন্দ্র পাল। উক্ত আয়োজন ও আলোচনা সভার প্রধান অতিথি ও মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন যশোর দুই চৌগাছা ঝিকরগাছা আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ তহিদুজ্জামান তুহিন। উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার মোহাম্মদ রশিদুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি কে এম মামুনুর রশিদ, ঝিকরগাছা থানার officer in charge B M Kamal Hossain Bhuiyan, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মাসুম হোসেন পলাশ, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার শাহজাহান সিরাজ, উপজেলা সমাজসেবা অফিসার মেজবা উদ্দিন, উপজেলা মহিলা বিষয়ক অফিসার অনিতা মল্লিক, উপজেলা পল্লী উন্নয়ন officer Mahmudul Hasan, sanitary inspector Muktar Hossain, Jhikargachha press ক্লাবের সহসভাপতি আতাউর রহমান যোশী, ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক আফজল হোসেন চাঁদ, সাংবাদিক শাহজামাল শিশির, পল্লী প্রগতি সংস্থার নির্বাহী পরিচালক আবুল কালাম আজাদ, পেন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মেঘনা ইমদাদ, আশরাফ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পরিচালক ও সভাপতি মোহাম্মদ আশরাফ হোসেন, স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ ও সচেতন মহলের নেতৃবৃন্দ। উক্ত আলোচনা সভা অনুষ্ঠানে প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ তহিদুজ্জামান তুহিন তার বক্তব্যে বলেন, আমরা যারা জনপ্রতিনিধি আছি তারা যেন আজকের দিনটাকে মনে রাখি। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। ধূমপানের কারণে আমাদের সারা দেহ ক্ষতিগ্রস্ত হয়। আসুন আমরা সবাই ধূমপান পরিহার করে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করি।
সংখ্যা কমেছে মাদক মানে স্মোকিং এর যে ইয়েটা। আর যেমন কয়েকদিন আগে তো এককভাবে একটা জিনিস বন্ধ করতে, এই যে ধূম, যে সিগারেট বা বিড়ির যে ফ্যাক্টরি, সেখানে অনেক লোক কাজ করে, সেটার সংখ্যা খুবই কম। বিভৎস ছবিগুলা থাকে যে সতর্কবাণী। আর আরেকটা জিনিস আমরা সংসদে যেটা, যে দেখেন এই যে বেশি হবে ধূমপান তো শুধু ক্ষতিকর না, এখান থেকে মানুষ মারা যাচ্ছে, তো কথাটা তো সত্যি। তাহলে ওই যে যে ওনারা পল্লী প্রগতি সংস্থা। তাহলে এরকম আমাদের ক্যাম্পেইন করতে হবে যে ধূমপান মৃত্যু ঘটায় অথবা ধূমপান মৃত্যুর কারণ, এটা একটা। দ্বিতীয় জিনিস যে কথা ছিল যে প্রতি বছরে আমরা দশ পার্সেন্ট করে ছবিটা বাড়াবো। এখন ওই ছবিগুলো অস্পষ্ট দেখে মানুষ ধূমপানে ওখানে ক্যান্সারের ছবি আছে, টিবির ছবি আছে, স্ট্রোকের ছবি আছে, কিন্তু এমন অস্পষ্ট বোঝা যাচ্ছে না, অথবা তো ছোট করে ও দেখারও সময় নেই। এখন যদি হঠাৎ বিশাল বড়।